লহ বলতেছিলাম মিনহা খলাখন আল্লাহ সবাইকে মাটি দিয়া বানাইছে মাটি গরম না নরম কথা কয় না আমাদের চলাফেরা কথাবার্তা গরম হবে না নরম দুই নম্বরে আল্লাহ বলে ও ফি হা নবিদ হুকুম আল্লাহ বলে দুনিয়া বলার দুই নম্বর সিগনাল তোমরা মনে রাখো ওই মাটির ঘর অন্ধকার খবর এই তোমাদের যাওয়া লাগবে আ মরা কি লাগবে না এলাকার মুসলমান ও নরসিংদী জেলার মুসলমান বাবারা আল্লাহ আলা বলে তুমি যত দূরে থাকো যত কঠিন প্রাচীনের ভেতরেই থাকো না কেন তোমার ঘর যদি বলে ট্রুপ হয় ইয়ার ট্রুপ হয়

বান্দা তোমার দুই নম্বর সতর্ক বানি ভুইল না ফিহা নুরিদুকুম মরা লাগবে কবরে যাওয়া লাগবে কবর হবে তোমার আসল ঘর আসল ঠিকানা যতই বাহাদুরি করো কবরে না গিয়া বান্দা তোমার উপায় নাই কবরে যে যাবা আপনারা আমার নবী হাদিসের ভিতরে বলে ইয়াত্তাবিউল মাইয়াতা সালাসাতুন আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু ওরে মুসলমান নবীর উম্মত তোমার নবী বলে গেছে প্রত্যেকটা মানুষ যখন মারা

মুসলমান বাবারা ও যুবক বন্ধুরা ও মা বোনারা আল্লাহ নবী বলে কবরে থাকবে শুধু আমল আমল ভালোটাও যাবে মন্দটাও যাবে কয়েক মিনিটের ভেতরে কথা শেষ হবে কবির মনোযোগ দিয়ে লাগবে কবর ভয় দিলের ভেতরে ঢোকাও ওই যে আয়াম ফাতেমা রাদি আল্লাহ তালানহার খবর নিয়ে দেখো আরে ফাতেমা মৃত্যুর সময় নিজের কবরের বড় ভয় আপনার আমার নবী বলছে ফাতেমারে তুমি নবীর মেয়ে পরিচয় দিলে কোনো কাল হবে না আমল নিয়ে কবরে যাইও ফাতেমার ইন্তেকালের খবর নিয়ে দেখো আপনার আমার নবীর কলিজার টুকরা ফাতেমা যেদিন মারা যাবে ওই দিন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু আলী রাদিয়াল্লাহু আনহু ফজরের নামাজ আদায় করে ঘরের ভেতর এসে দেখে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ওই দিন বড় অসুস্থ ছিল প্রচন্ড জ্বর ছিল ফাতেমা জ্বর মাখা শরীরে নিয়া ঘরের কাজ কাম করে পানি রাখছে গরম করে কাপড় ভিজাইছে খামির বানাইছে আটা রুটি বানাবে ঘরের কাজ কাম বড় ব্যস্ত হয়ে গেল আলী কয় ফাতেমা আমি তো কখনো দেখি নাই ফজরের পর তুমি দ্রুত বিছানা ছাড়ছ তোমার সারা জীবনের অভ্যাস ছিল ফজর নামাজ পরে নামাজের বিছানায় যাই নামাজে বসে থাকা তাজলিহা তাদাই করতা এশরাক না পড়া পর্যন্ত ফাতেমা তুমি ঘরের কাজ শুরু করতা না আজকে এশরাকের আগে আগে ঘরের কাজ কাম শুরু করলা এত পানি গরম করো কিসের জন্য মারে এত কাপড় বিদাইছো কেন এত খাবার কার জন্য বানাও ফাতেমা কি ব্যাপার আবার তাকায় দেখে ফাতেমা চোখের বাড়ি সরে সরে আলী জিজ্ঞাস করে ফাতেমা কান্না করো কেন ফাতেমা রাদি আল্লাহ তালানহা বলে স্বামী গো হঠাৎ করে আজকে রাতে স্বপ্ন দেখছি আমার বাবা আমার ঘরের ভেতরে আসছে আয়শায় আমার বাবা কি যেন তালাশ করে আবার বের হয়ে যায় আমি পেছন থেকে ডাক দিলাম আব্বা কেন আসছেন কারে তালাশ করেন তখন আমার আব্বা নবীজি জবাব দেয় ফাতেমা আমি তুরি তালাশ করি তুরে খুঁজি তুই কোথায় তোরে নেওয়ার জন্য আসছি ও ফাতেমা একটা খবর না আমি নবী তোরে ঘোষণা করিয়া দিয়া যায় আজকে তুই সাহারে খাবি স্বামী আলীর সাথে ইফতার করবে আমি নবীর সাথে আমি নবী তোর জন্য

আজকে আমি আপনার সাথে সাহারি খাইছি ইফতার করবো আপনার সাথে এই কথা বলে ফাতেমা কান্দে আলীও কান্না শুরু করেছে আলিরও তো বুঝবার বাকি নাই ফাতেমার বিদায় ঘন্টা বেজে যাচ্ছে আলি কান্দে ফাতেমা কান্দে এবার ফাতেমা আলী রে কয়ে স্বামী আপনার সংসার আইসা আপনার সুখ দিতে পারলাম না মনের অজান্তে কোনো কষ্ট যদি দিয়া থাকে স্বামী আপনার কাছে মাফ চাই অর্থাৎ আলী কামদার বলে ফাতেমা তুমি নবীর কোলে যার টুকরা আমার মত আলী তোমার উপযুক্ত স্বামী ছিলাম না তোমার যোগ্য স্বামী ছিলাম না ও ফাতিমা নবী আমারে দয়া কইরা মায়া কইরা তোমারে আমার কাছে হাদিয়া দিতে স্বামী হিসাবে অনুপযুক্ত স্বামী তোমার হক আদায় করতে পারি নাই দুই বালা ঠিক মত পেট ভরে তোমারে খাওয়াইতে পারি নাই তুমি আমার maaf করিয়া দিও আরে কেমন পরিবার ফাতিমা আলীর কাছে maaf চাই আলিও ফাতেমার কাছে মাপ চাই কেমন স্বামী স্ত্রী কেমন মহাব্বতার কেমন ভালোবাসা একে অপরের কাছে মাপ আর কান্না করে হাসান হুসাইন ছোট মানুষ ঘরে আসছে হাসান হুসাইন আইসা দেখে ফাতেমা কান্দে বাবা আলিও কান্দে হাসান আর হুসাইন বলে মাগো কেন কান্দো

বাহিরে থাইকো না ঘরে যাও মায়ের চেহারার দিকে তাকায় থাকো মায়েরা দেখো আজকের পরে আর মায়েরা দেখতে পারবা না হাসান হুসাইন ঘরে গিয়ে ও কান্দে আলী কাম দে কাম না করে করে সারা দিন পার বিকাল বেলা ফাতেমা স্বামীর কই স্বামী গো আমি মারা যাব তবে আমার কয়েকটা কথা আপনারা খালা গবে এক নম্বর আমি মারা যাওয়ার পর দুনিয়া দুনিয়ার মানুষকে জানাইবেন না দুই নম্বর রাতের আধারে কাফন দাফন করবেন কেউ যেন না জানে এরে মুসলমান কেন পাতে মারে জিজ্ঞাসা করে আলী কয় পাতে মা তুমি নবীর কুলিজা টুকরা মারা যাবা লোকেদের যদি না জানায় তাহলে লোকেরা আমার উপর অসন্তুষ্ট হবে পাতে খবর কবর পাতে জানা সব মানুষকে নিয়ে আমি দিবার চাই পাতে বলে স্বামী গো জানাজার মাঠে যদি আমার হাজির করেন লক্ষ লক্ষ মানুষ মানুষ জমা হবে নবীর কন্যার জানাজা পড়ার জন্য প্যাকেটের উপর দিয়া কাফনের কাপড়ের উপর দিয়া বোঝা যাবে আমি পাতে মানবীর কন্যা কেমন মোটা ছিলাম কেমন চিকল ছিলাম আমার লম্বাটা কেমন ছিল কেমন খাটু আমি ছিলাম আমার দেহের অবয়াব বোঝা যাবে গোস্বামী জিন্দিগি ভোর আমি কখনো ব্যাপারটা হয় নাই বুরকা পরে পর্দা করো পর পুরুষের সামনে কোনোদিন যায় নাই মৃত্যুর পরে আমার ব্যাপারটা বানাইয়া দিয়ে না আমার দিলে ভেতরে কবর রাজাবের বড় ভয় কবর রাজাবের বড় ভয় কবর রাজাবের বড় ভয় এরা মুসলমান فاطمه মারা গেছে আলী রাদিয়াল্লাহু আনহু হাসান হোসেন তিনজনে খাতের তিন কোনায় ধরলো আর এক কোনায় একজন নাই অপেক্ষা করে চারজন মানুষ সারা তো কবর পর্যন্ত নাওবা যায় না অপেক্ষা করে অন্ধকার অন্ধকারে ভেতরে দেখে একজন বড় মানুষ আলীর ঘরের

তুমি কেমনে জানছ ফাতেমা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আবু জর বলে আলী রে আমার নবী আমার স্বপ্ন জেগে ডাক দেয়া কই আবু জর আমার কন্যা ফাতেমার লাশটা কবর নিয়ে যাওয়ার একজন মানুষের বড় অভাব জলদি করে যা আমার কন্যা আমার কলিজার টুকরা ফাতেমার কবর নামায়া দেয় লাশটা বহন করে আবু জর গিফারি সহ কবরে ফাতেমার নামায়া দিয়া এবার আবু জর ডাক দেয়া কই ও কবর করে মাটি তোর মাঝে যারে রাখছি ভালো করে শোনো রাখার পরিচয় হলো সাইয়েদা তু নিসা এ আহলে জান্নাত নবী বলছে জান্নাতের সকল রমণদের সরদারিনী হবে ফাতেমা ও তা ফাতেমা কোনো বেয়াদবি করবি না এ কবর মাটি সাবধান ফাতেমা সাথে কোনো বেয়াদবি যেন না হয় কবর থেকে কোনো আওয়াজ নাই আবুদর গিফারিয়া বাদ ডাক দিয়া কয় আয় কবর বাটি আজকে তোর মাঝে জারে রাখি সে হলো আসাদুল্লাহ গালির আলী রাজি আল্লাহ সহধর্মিনী সাবধান আলীর বিবি ফাতে মাসাদের কোন বেয়াদি করবি না কবর চোখাপ কোন আওয়াজ নাই আবু দারি রাজি আল্লাহ বলে কবর আজকে তোর মাঝে জারে রাখি সে হলো সৈয়দা সাবাবি আহলিল জান্না জান্নাতের যুবকদের সর্দার হাসানের হুসাইনের কলিজা

তোর মাঝে রাই থাকে সাবধান কোনো দেহা তুমি করবি না খবরের জবান আল্লাহ খুললা দিলো খবর এবার ডাক দিয়া বলে আমার চিহ্নার দরকার নাই বিবি আমার চিহ্নার দরকার নাই হাসান হোসাইনের মা আমার চিহ্নার দরকার নাই এ আবু জোর সাইদুল কাউ আমার জানার দরকার নাই আমি খবর খালি ঘর সব দিচ্ছোর ঘর আজাদের ঘর আমল নিয়ে আসবে আমি খবর তার সাথে ভালো ব্যবহার করব আমল খারাপ আমি খবর ঘরে তুমি যাব লাগবে কবরের ব্যাপারে খবর নিয়া যাও কবর কারোর জন্যে জাহান আগুনের গর্তের ভেতরে একটা গর্ত কারোর জান্নাতের বাগান সমূহের মধ্যে একটা বাগান জীবন কর্ম যদি ভালো হয় মরণ ভালো হবে মরণ যদি ভালো হয় কবরটাই জামনাতের বাগান হয়ে যাবে আল্লাহ অতএব দুই নাম্বার সিগন্যাল ও ফিহা কবরে যাওয়া লাগবে কি লাগবে না শেষ করে দিচ্ছি ধৈর্যর সাথে শুনেন আল্লাহ পাক তিন নম্বর সিগন্যাল বলে ও হা নুখরিজুকুম তারাতান নুকুরা এ দুনিয়া ওয়ালারা তিন নম্বর সিগনাল হলো আবার এই কবর থেকে তোমাদের মেয়েকে পুনরায় জিন্দা করা হবে তার মানে মরলেই জীবন শেষ না শুরু কথা কয় না যুবক মরলে মারা গেলে জীবন শেষ না শুরু শুরু দুনিয়াতে কি করলা না করলা পুঙ্খানু পুঙ্খানু প্রত্যেকটা বিষয়ের পরিপূর্ণ বিশ্লেষণ করে আবার আল্লাহর আদালতে দাঁড় করানো হবে হিসাব দেওয়া লাগবে আল্লাহ বলে এটা ভুলে যায় না তুমি আবার জিন্দা হবে তোমার পুরা তেষট্টি বছরের তেহাত্তর বছরের তিরাশি বছরের তিরানব্বই বছরের একশো তিন বছর তুমি যত হায়াত পেয়েছো এর ভেতরে কামাইয়া মাল মিস কয়ালা যার রাতিং ইরা, রাইয়ারা বামাইয়া মাল মিস যারো রাতিং সারো রাইয়ারা বান্দা। তোমার পুরো জীবনে সরিষা দানা পরিমাণ খারাপ কাজ করেছো এর সাজা হবে সরিষা দানা পরিমাণ ভালো কাজ করেছো এর সাজা হবে হিসাব পাক্কা হবে কমিনহা নুখরিজুকুম তারাতান নুখরা ভুলে যাও না আবার আমি আল্লাহ তোমাকে জিন্দা করব জিন্দা হওয়া লাগবে কি লাগবে না

আছে ময়দানে মাছারে তোমার মা ভেগে যাবে তোমার ভাই ভেগে যাবে তোমার বন্ধু বান্ধব আপন জন সব পলায়ন করবে কঠিন মুসিবতের দিনে আপন মানুষ কারো পাশে থাকবে না পরিচয় দেবে না আরে হাসরের মাঠে কেন বাংলাদেশেই দেখেন না কি বিপদে পড়ছে নেতা কর্মী সমর্থক সব ফলায়া নিজে শুধু ভাগ্য গেছে গা তো কঠিন হাসরের ময়দানটা কত কঠিন হবে ঠিক আল্লাহ আমাদেরকে তিন সিগনাল মনে রেখা চলার তাও ফিক দেন সবাই বলে আবিন এক নম্বর মাটির মানুষ চলব গরম না নরম বলবো গরম না নরম আচরণ গরম না নরম ব্যবহার গরম না নরম দুই নম্বর কবরে যাওয়া লাগবে কবরে কি নিয়ে যাবো রবি বলছে শুধু আমল যাবে বলেন কি যাবে ভাই যাবে না ভাই বোন নেতা কর্মী দুনিয়ার কিচ্ছু যাবে না রসুল বলে শুধু আমল যাবে আমল ভালোটাও যাবে খারাপটাও যাবে তিন নম্বরে ময়দানে মাসার কায়েম হবে কঠিন হাসার ময়দানটা কি দে হবে নাকি নাকি বলে চিৎকার করবে সমস্ত নবীরা পর্যন্ত ময়দানে মাসার দৃশ্যটা নিয়ে কিছু বলার দরকার ছিল রাত হইছে গভীর আল্লাহ যদি আবার কখনো সুযোগ দেয় আসব বয়ান হবে দোয়া চাই সকলের কাছে পায়ে ধরে বলবো আজকে থেকে তওবা করে ফেলি আর গোনা করব না বলেন আর গোনা করব নামাজ ছাড়ব মা বাবার সাথে খারাপ ব্যবহার করব পরের হক মারব মিথ্যা কথা বলবো নায়ের উপর থাকেন না মিয়া নায়ের উপর থাকেন ভালো কাজ করেন খারাপ কাজ ছাড়েন জীবন ধন্য হবে ঈশা আল্লাহ আমাদেরকে আমল মিয়া ইমান মিয়া ইমানে কামেল ইমানে মোকাম্মল একেবারে শিরিক মুক্ত ইমান আর বিদাত মুক্ত আমলে চলে ময়দানে মাসার পর্যন্ত যাওয়ার তৌফিকদের সকলে বলি আমিন واخر دعوانا ان الحمد لله رب العالمين دو